এই কয়েকদিন আসলে আমার অনেক ব্যস্ততার মধ্যে গিয়েছে। কিছু মিষ্টির অর্ডার ছিল, সেগুলো শেষ করেছি। তারপরে বাসায় অনেক কাজ ছিল আসলে। তো সকালটা শুরু হয়েছে নাস্তা দিয়ে। আমার ছেলের জন্য আমি একটু রাইস রান্না করছিলাম, খুব সিম্পল ওয়েতে, সসেস, ডিম, টমেটো, কাঁচামরিচ আর একটু পেঁয়াজ দিয়ে, আর যে কালকের ভাত ছিল সেটা দিয়ে একটু মিশিয়ে নিয়েছি আর কি। এভাবে রাইসটা দিলে ও বেশ পছন্দ করে, আপনারা খেয়ে দেখবেন, ভালোই লাগবে। তো সবাইকে আমার আজকে ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল। কে কোত্থেকে আমার ব্লগটা দেখছেন সবাই কমেন্টস করে জানাবেন। আর যারা আমাকে সাপোর্ট দিয়েছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন, সবাইকে ধন্যবাদ। তো যেটা বলছিলাম, মিষ্টির অর্ডার ছিল বেশ কিছু, তো ওইটা নিয়ে মোটামুটি ধরেন 2 দিন ধরে বেশ ঝামেলায় গিয়েছে। কারণ যে মিষ্টির কাজগুলো আসলে শুরু করতে হয় বেশ 2 দিন বা 3 দিন আগে থেকেই আর কি। আগের দিন বানিয়ে পরের দিন হয়তো দেওয়া যায়, কিন্তু মিষ্টির টেস্টটা ভালো আসে না আর কি। তো একদিন যায় ছানা বানাতে, তারপরের দিন মিষ্টি বানাই, তারপরে দেখা যায় ওভারনাইট আমার বাসায় রেখে পরের দিন আর কি প্যাক করে রাখি। কেউ আসে বাসা থেকে নিয়ে যায়, বা কেউ হয়তো না আসতে চাইলে তখন ডেলিভারি দিতে হয় আর কি। তো মিষ্টি নিয়ে যদি কেউ কোনো কোশ্চেন করতে চান আমাকে জিজ্ঞেস করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর এই মিষ্টির বিজনেসটা আসলে আমি করছি অনেক দিন ধরে, প্রায় 4 বছরের মতো হয়ে গেছে মনে হয়। তো যেহেতু অনেক দিন ধরে মিষ্টি বানাই, আমার এখানে বেশ কয়েকজন আছেন বাঙালি যারা আমার কাছ থেকে রেগুলার মিষ্টি নেন বিভিন্ন ফাংশন উপলক্ষে বা যে কোনো অনুষ্ঠানে ওনারা চেষ্টা করেন আর কি, আমার যারা মিষ্টি পছন্দ করেন তারা অর্ডার দেন আর কি। তো এটা হচ্ছিল বাদামি চমচম আর সাদা চমচম আর কি, দুটা মিষ্টি। এই বাদামি চমচমটা সাদা চমচমটা এখানে অনেক পছন্দ করে সব ভাবিরাই। তো উনি যেহেতু আসতে পারবেন না, কারণ যে ওনার মেয়ের এঙ্গেজমেন্ট ছিল, তাই আমাকেই বের হতে হলো ডেলিভারি দেওয়ার জন্য আর কি। আমার বাসা থেকে খুব বেশি দূর না, 15 মিনিটের দূরত্ব, তাই আমি বের হলাম আর কি ডেলিভারিটা দিয়ে আসার জন্য। আজকের আবহাওয়া কিন্তু অনেক সুন্দর ছিল। তো মোটরওয়েতে যখন যাই আমার কাছে খুব ভালো লাগে। এই স্কটল্যান্ডের আশেপাশের ধরেন সিনারিগুলো অনেক সুন্দর থাকে, বেশ পাহাড়ি এলাকা সুন্দর আর কি। স্কটল্যান্ড সুন্দর দেশ, সবাই জানেন। তো এই যে পাহাড়ের অংশটা, এটা আমার অনেক পছন্দ। মানে আমি যখনই মোটরওয়েতে যাই, আমার বাসা থেকে ওই যে ভাবির বাসায় যাচ্ছি, এই রাস্তাটা আমার খুব পরিচিত একটা রাস্তা, যেহেতু ওইখানে আমার অনেক পরিচিত ভাবিরাই থাকেন। তো দেখা যায় এই জায়গাটা আমার অনেক পছন্দ, মানে এত সুন্দর লাগে। আর আকাশ একদম স্বচ্ছ নীল ছিল আজকে। তো ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার হাজব্যান্ড আবার আমাকে ফুল দিয়েছিল। তো এই বক্সটা আবার আমার খুব পছন্দ হয়েছিল। আসার পথে আমি একটু মার্কেটেও গিয়েছিলাম, তো সেটাও নিয়ে আসলাম আর কি। এটাতে নর্মালি এদেশের মানুষ চা পাতা রাখে আর কি, বিভিন্ন টাইপের চা এখানে সাজিয়ে রাখে আর কি, টি ব্যাগগুলো আর কি। তো আমি এটা হয়তো টি ব্যাগ হিসাবে ইউজ করব না, টি ব্যাগের বক্স হিসাবে ইউজ করব না, হয়তো আমার ইচ্ছা আছে এটাকে জুয়েলারি বক্স বানানোর, বিভিন্ন কানের দুল রিংগুলো একটু সাজিয়ে রাখা যাবে। আপনাদের কি মনে হয়, মানে টি ব্যাগ রাখলে ভালো হবে নাকি জুয়েলারি বক্স বানালে ভালো হবে? আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। তবে বক্সটা আমার খুবই পছন্দ হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়েছি। নর্মালি এগুলো 8 পাউন্ড 8.5 পাউন্ড করে থাকে, আমি এটা 4 পাউন্ড দিয়ে পেয়েছি, কারণ যে একদম শেষ মুহূর্তে ডিসকাউন্ট চলছিল, এই জন্য আর হাতছাড়া করি নাই, পছন্দ হতেই নিয়ে নিয়েছি আর কি। তো এই হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে আমার হাজব্যান্ডের দেওয়া ফুল আর কি। তো ফুলগুলো আমি দুইটা ভাগে ভাগ করে এরকম আমার বানানো এই জারটাতেই রেখে দিয়েছি আর কি। তো এর পরের দিন আবার ছিল হচ্ছে একটা ছানার সন্দেশের অর্ডার আর কি। তো ওই সন্দেশটা আবার রাত্রেবেলা আমি একটু বানিয়ে রাখছিলাম আর কি। তো এইভাবেই আসলে আমার এই গত কয়েকদিন গিয়েছে আর কি। অর্ডার আসলে নিজের কাজ, অর্ডারের কাজ, তারপর আবার বাসার কাজ, সব কিছু মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যে সময় যায় আর কি। আপনাদের দিন কেমন যাচ্ছে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আর সবাইকে আবারও ধন্যবাদ রইল আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফিজ।